স্বাগতম নতুন আরও একটি এপিসোডে। আপনারা যারা 100 টাকা মূল্যমানের প্রাইজ বন্ডের ড্র এর ফলাফল জানতে চান মোবাইলে, তাদের জন্য এই এপিসোডটি। আজকের এপিসোডে আমি দেখিয়ে দিব যে আপনারা কিভাবে আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে খুব সহজে আপনি প্রাইস বন্ডের নাম্বারগুলো মিলে নিতে পারেন। এই জন্য আপনার মোবাইলে আপনার গুগলে আপনি লিখবেন প্রাইজ বন্ড ড্র, হ্যাঁ, প্রাইজ বন্ড ড্র। আপনি যখন প্রাইজ বন্ড ড্র লিখে সার্চ দিবেন, সার্চ দেওয়ার পর এই পেজটি আসবে, বাংলাদেশ ব্যাংক www.bb.org.bd। এই search prize winning bond numbers আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে আছে ক্লেম ফর্ম। এটি হচ্ছে আপনি যখন পুরস্কার পাবেন তখন দাবি করার জন্য টাকা। এই ক্লেম ফর্মে আপনি পিডিএফ ডাউনলোড করে আপনি ফর্মটি পূরণ করে জমা দিতে হবে। আর এখানে দেখেন লেখা আছে 118তম ড্র, হ্যাঁ, যেটা কিনা ফেব্রুয়ারি মাসের 2 তারিখে অনুষ্ঠিত হয়েছে। সর্বশেষ ড্র নাম্বারটি এখানে থাকবে। হ্যাঁ, আচ্ছা, আপনি যেই ড্রয়ের পিডিএফ ডাউনলোড করতে চান এইখানে সর্বশেষটি আপনি ক্লিক করলেই আপনি কিন্তু এটা খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আচ্ছা, তাহলে আমাদের দরকার হচ্ছে প্রাইস বন্ডের নাম্বার কিভাবে আমি খুব সহজে মিলিয়ে নিব। যদি আপনি পিডিএফ ডাউনলোড করে নেন তাহলে তো আপনি সকল নাম্বারগুলো পেয়ে যাবেন। আর যদি পিডিএফ ডাউনলোড না করতে চান তাহলে দেখেন এখানে দেওয়া আছে সার্চ বন্ড নাম্বার। আপনার নাম্বারটি ধরেন 6 সংখ্যার 52 0546, এটা, হ্যাঁ, এটা লিখে আপনি যখন সার্চ দিবেন আপনি কিন্তু আপনার নাম্বারটি যদি পুরস্কার পেয়ে থাকে তাহলে এখানে দেখাবে উইনার, না হলে কিন্তু দেখাচ্ছে কি সাপ্লাইড ইনভ্যালিড নাম্বারস, যেটা ভুল না। আচ্ছা, এখন আপনার যদি একাধিক প্রাইস বন্ড থেকে থাকে তাহলে আপনি কি করবেন, হ্যাঁ, এই একাধিক নাম্বারগুলো কমা দিয়ে জাস্ট 456, হ্যাঁ, কমা দিয়ে আপনি যতগুলো থাকবে ততগুলো আপনি লিখে এখানে সার্চ দিলে কিন্তু আপনি আপনার নাম্বারটি খুব সহজে দেখে নিতে পারবেন না। তাহলে প্রাইস বন্ড নাম্বার মিলানোর উপায় হচ্ছে আপনি এখান থেকে পিডিএফ কপি ডাউনলোড করে নিতে পারবেন, অথবা আপনি কি করবেন, এখানে আপনার যতগুলো প্রাইস বন্ড নাম্বার আছে আপনি লিখে সার্চ দিলে কিন্তু দেখে নিতে পারবেন।